নমস্কার বন্ধুরা, Mridha Parbati cooking channel সবাইকে স্বাগতম। আজ করলাম ক্যাকড়া আলু দিয়ে ক্যাকড়ার ঝোল করেছিলাম। সত্যি অসাধারণ লাগে এই রকমের রেসিপি। আর এই ক্যাকড়া প্রায় খাওয়াই হয় না, কারণ এগুলো কাটা পরিষ্কার করা ভীষণই ঝামেলার। এই রেসিপি করার জন্য আলু, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে প্রথমে ক্যাকড়াগুলোকে লবণ আর হলুদ দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্যাকড়াগুলো কিন্তু প্রায় বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখো ভাজা কিন্তু হয়ে এসেছে। এবার কাঁকড়াগুলো তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে যে তেলটা রয়েছে ওর মধ্যেই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আলুগুলোও কিন্তু একদম নরম করে ভেজে নিতে হবে। একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। কয়েক মিনিটের জন্য একটু ঢাকনা চাপা দিলে কি হবে, আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুগুলোকেও একদম লালচে হওয়া পর্যন্ত ভেজে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে ওর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আমি সমস্তটাই একসঙ্গে দিয়ে দিলাম। এবারে কষিয়ে নেব খুব ভালো করে। সমস্তটা ভালোভাবে কষানো হওয়ার জন্য একটু লবণ অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কয়েক মিনিট একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আর ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। আবারও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব একদম লো আঁচে রেখে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। মশলাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেলে একটু চিনি অ্যাড করে 2-1 মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবারও একটু নেড়েচেড়ে পরিমাণ মতন জল দিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা কাঁকড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটতে ফুটতে ঝোলটা গাঢ় হয়ে আসবে, আর ঝোলটা গাঢ় হয়ে আসলেই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবে। কাঁকড়া আমি খুব একটা খাই না, কারণ এখানে পাওয়া বা কাটা বেছে নেওয়ার খুবই অসুবিধা। তো আজকে যার থেকে নিয়েছিলাম সেই কাঁকড়াটা যার থেকে কিনেছিলাম সেই কেটে বেছে দিয়েছিল বলে নিয়ে আসতে রান্নাটা হলো, না হলে এটা হয়তো করাই হতো না, কারণ কাঁকড়া কাটতে আমি পারিও না, কারণ প্রচুর কাটা ভীষণ ভয় লাগে আমার।